নমস্কার বন্ধুরা, Bengali food cooking channel সকলকে স্বাগতম। আমি আজকে বানাবো পেঁপে আলুর ডালনা। এই পেঁপে আলুর ডালনা আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পেঁপে তো আমরা অনেকেই খেতে চাই না এবং খেতে ভালোও লাগে না। তো বন্ধুরা, আমি আজকে পেঁপে আলুর ডালনা যেভাবে বানাবো খেতে কিন্তু দারুণ হবে, খুব সুস্বাদু হবে। তো বন্ধুরা, এই পেঁপে আলুর ডালনা আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি পেঁপেগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুও আমি একইভাবে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই সাইডে রেখে আমি দেখিয়ে দিচ্ছি কী কী মশলা দেবো। কোনো মশলা আমি আজকে বাটবো না, গুঁড়া মশলা দিয়ে রান্না করব। এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আদা কুচি, গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা ঝাল যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1.5 চামচ আমি লবণ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো, এখানে আমি 1.5 চামচ জিরের গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের এরকম ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়ে এখন আমি এই পেস্টটাকে অল্প জল দিয়ে আমি গুলিয়ে রাখবো। যেহেতু গুঁড়ো মশলা, তাই একটু জল দিয়ে গুলিয়ে রাখলে পেস্টটা একদম নরম হয়ে যায়, বাটা মশলার মতোই হয়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আমি এটা সাইডে রেখে দিয়ে এখন কিভাবে এই পেঁপের ডালনা রান্না করবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নের জন্য যা যা নিয়েছিলাম, গোটা জিরে, তেজপাতা, লঙ্কা আর আদা, আমি এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপে। দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। অবশ্যই বন্ধুরা, আমি যেভাবে পেঁপে আলুর ডালনা রান্না করছি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, পেঁপে আর আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁপে আর আলু আমি সামান্য পরিমাণ ভেজে নিয়ে এখন আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি, যতক্ষণ না সেদ্ধ হবে আমি এইভাবেই মিডিয়াম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। পেঁপে আর আলু কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, পেঁপে আলু সব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে মশলাটাকে পেঁপে আলুর সাথে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা করে নেবো মশলাটা, না হলে মশলার একটা গন্ধ, সেই গন্ধটা কাঁচা গন্ধ থেকে যাবে। তাই একটু ভালো করে মশলাটাকে মজিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মশলা পেঁপে আলু সব কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমি এই ঝোলটাকে ভালো করে জাল করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, পেঁপের ডালনা এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একটু ভালো করে জাল করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোল জাল করা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা, দিয়ে দিচ্ছি ঘি, হাফ চামচের মতো কম ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। ঘি, গরম মশলা, চিনি আমি একটু পেঁপের ডালনার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ সবজিতে, যে কোনো নিরামিষ সবজিতে ঘি, চিনি আর একটু গরম মশলা না হলে কিন্তু খেতে ভালো লাগে না বন্ধুরা। তো অবশ্যই একটু ঘি, চিনি আর গরম মশলা যে কোনো নিরামিষ সবজিতে দিয়ে দিবেন, দেখবেন টেস্টটাও ভালো পাবেন খেতে। তো বন্ধুরা, এই পেঁপের ডালনা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.